আমাদের একটি ব্যক্তিগত ভিডিও এভাবে প্রকাশ হয়ে যাবে, হাইপ অফ মোমেন্টে একজন ব্যক্তি লাইভের মাধ্যমে প্রকাশ করে ফেলবেন, সেখানে যেহেতু আমিও ছিলাম, আমি যদিও সেটা সম্প্রচার করিনি, সেটা ধারণ করিনি বা সেখানে আমি কোনো রিয়াকশন দেখাচ্ছিলাম না, তো তারপরেও যেহেতু আমি সেখানে ছিলাম, আমি দেশ, সমাজ এবং সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমার ধারণা যে আসলে নেগেটিভ মানুষের কাছ থেকে দূরে চলে যাওয়াই ভালো এবং যেই ডিসিশনটা আমি নিয়েছি এবং আমি আপনাদেরকে এখনও গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমার ভেরিফাইড টিকটক, ফেসবুক এবং ইউটিউব বা ইনস্টাগ্রামে আপনারা একটাও নেগেটিভ ক্যাপশন বা একটাও নেগেটিভ বা একটাও অশালীন কোনো ভিডিও বা পোস্ট পাবেন না। আর আমাদের নাম দিয়ে আসলে অনেক রকম ফেক পেজ খোলা হয়েছে, আমাদের নাম দিয়ে অনেক রকম ফেক আইডি খোলা হয়েছে। সেখানে যদি তারা অশালীন কোনো কিছু সম্প্রচার করে থাকে, আমি বলবো যে সেগুলো আপনারা যথাযথভাবে রিপোর্ট মারবেন এবং আপনারা ইগনোর করে যাবেন। আপনারা শুধু আমার ভেরিফাইড পেজটা দেখবেন, আমার ভেরিফাইড টিকটক আইডিটা দেখবেন যে সেখানে অশালীন, আজ পর্যন্ত কোনো অশালীন কোনো কিছু আমি সম্প্রচার করিনি, অশালীন কোনো ক্যাপশন দেইনি এবং আমাদের ব্যক্তিগত জীবনও কিছু না, সেখানে বিনোদন দেওয়ার জন্য ছোট ছোট রিলস বা টিকটক করা হয়েছে।
আচ্ছা।
এই আমাকে যখন একটা মানুষ কোটি কোটি মানুষের সামনে এই ধরনের অশালীন, অশ্রাব্য, অকথ্য ভাষায় গালাগালি করছে, আমার কোনো রকম অপরাধ হওয়া ছাড়া সত্ত্বেও আমি কিন্তু, আপনারা যদি কোনোদিন ভিডিওটা দেখে থাকেন, আমি কিন্তু চুপচাপ বসেই ছিলাম এবং সেখানে কোনো রকম আমি উত্তেজিত হইনি বা উত্তেজিত হয়ে ভাবভঙ্গি করিনি বা কাউকে মারতে যাইনি, কিছুই যাইনি। আমি চুপচাপ আমার মতো বসেছিলাম এবং আমি খুব চিল্লায়ও উঠিনি। তো অবশ্যই সেটা আমার জন্য খুবই মানহানিকর, শুধু আমার না, আমার পরিবার এবং সবার জন্য মানহানিকর। এবং সামাজিকভাবে এই ধরনের যে শব্দচয়ন যে কেউ করতে পারে একটা ভিডিওর মাধ্যমে, এটা আসলে আমার সমাজের সাথে যায় না। এই ধরনের শব্দ যে কেউ বলতে পারে একটা ভিডিও বা পার্সোনালি, সেটা আমার সমাজের সাথে আসলে যায় না।
আচ্ছা, পরিবার থেকে আপনার এই ঘটনা ঘটার পরে পরিবার থেকে কি ধরনের সাপোর্ট পেয়েছেন?
পরিবার তো সবসময় আমার পাশে আছে এবং পরিবার আমাকে সবসময় গাইড করে এবং সবসময় বলেছে যে যারা আসলে সামাজিক মানুষ না, তাদেরকে আসলে বর্জন করাই উচিত, তাদেরকে বয়কট করাই উচিত। যারা এই ধরনের অসামাজিক বা এই ধরনের কি বলবো আর, এই ধরনের অসামাজিকই বলতে পারি যে অসামাজিক বা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আসলে এই ধরনের একটা কাজ করতে পারে না, তো তাদেরকে বয়কট বা বর্জন করা উচিত। আমার পরিবার থেকে এটাই বলা হয়েছে এবং আমি সেটাই মানছি। আমি পরিবারের কথাই মানছি এবং আমি আমার পরিবারের সাথেই আছি, পরিবারও আমার সাথে আছে।
আচ্ছা, সেদিনকার ঘটনার পরে আপনি একটু শারীরিকভাবে অসুস্থ হয়েছিলেন। তো আপনার শারীরিক অবস্থা এখন কেমন?
এখনও আমি অসুস্থ, শুধু আমি না, আসলে আমার বাসার মধ্যে যে একটা ঘটনা, ইনসিডেন্ট ঘটানো হয়েছে, ইনসিডেন্টও বলবো না, সেটা ইচ্ছাকৃতভাবে বা পূর্ব পরিকল্পিতভাবে ঘটনা ঘটানো হয়েছে। তার জন্য শুধু আমি না, আমার ফ্যামিলি মেম্বাররাও খুব ভয় পেয়েছে এবং তারাও অসুস্থ হয়ে পড়েছে। ইভেন আমার যে ছোট্ট একটা ডগি আপনারা দেখেছেন, সেও ভয় দৌড় দিয়ে চলে গেছে। আপনারা যদি ভিডিওটা দেখেন যে সেও ভয় দৌড় দিয়ে চলে গেছে। মানে এই ধরনের আমরা আমাদের বাসায় কখনো একটা জোরে কথাও বলি না। হ্যাঁ, একটা আপনি হয়তো আমার সাথে আজকে 2022 থেকে আপনি আমার সাথে আছেন, আপনারা কখনো দেখবেন না যে লায়লা একটা জোরে কোনো কথা বলেছে বা লায়লার কোনো ভিডিওতে এরকম আছে যে লায়লা জোরে কোনো কথা বলেছে। আমরা আসলে একটা সামাজিক পরিবার থেকে বিলং করি, সাধারণ পরিবার থেকে বিলং করি। আমাদের চিন্তাধারা খুবই সামাজিক এবং খুবই সাধারণ। তো আমার বাসায় যেই ঘটনাটা ঘটানো হয়েছে তাতে আসলে সবাই খুব ভীত হয়ে গেছে যে এটা কিভাবে সম্ভব একটা মানুষের দ্বারা, যে এত পরিচিত মানুষ সে এটা কিভাবে বাসার ভিতরে করতে পারে। তো আমরা আসলে নিরাপত্তাহীনতায় খুব ভুগছিলাম। তো আল্লাহর রহমতে আমরা যে সোসাইটিতে আছি সেই সোসাইটি আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। আপনারাও দোয়া করবেন। তো আজকের মতো এখানে শেষ করি, আমার গলা একদম।
আরেকটা কোশ্চেন ছিল আপা।
আচ্ছা, আরেকটা বলেন, তাড়াতাড়ি বলেন।
একটা
আমার কিন্তু প্রচন্ড জ্বর। বলেন বলেন বলেন।
জ্বর আমি জানি, আমি
জ্বর এবং গলা ব্যথা, আমার গলা স্বরই আসতেছিল না। বলেন ভাইয়া, বলেন।